আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা চার, পাঁচ, ছয় এই তিনটি প্রশ্নের সমাধান করব। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চার নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত? তো প্রথমে আমরা হচ্ছে জেনে নিব যে এখানে কোন জিনিসটাকে কি বলা হয়। দেখো, প্রথমে আমাদের দেওয়া রয়েছে মুনাফার হার। এই মুনাফার হারকে আমরা ইংরেজি প্রতীক আর দ্বারা চিহ্নিত করব। তার মানে আমাদের মুনাফার হার দেওয়া রয়েছে দুই হাজার টাকা। দুই হাজার টাকাটা হচ্ছে আমাদের আসল, এটাকে আমরা ধরে নিব হচ্ছে পি, এবং এ পাঁচ বছর এটাকে বলা হয় সময়, সময়টাকে আমরা ধরে নিই হচ্ছে এন। তাহলে প্রথমত হচ্ছে আমাদের এখানে তিনটি জিনিস দেওয়া রয়েছে, মুনাফার হার, আসল এবং সময়। আমাদেরকে বের করতে হবে মুনাফা আয়। তাহলে যে তিনটি জিনিস আমাদেরকে দেওয়া রয়েছে আমরা শুরুতেই ওই তিনটি জিনিস হচ্ছে খাতায় লিখে নেব। তাহলে দেখো এখানে কি দেওয়া রয়েছে আমাদেরকে, মুনাফার হার। মুনাফার হারকে আমরা কি ধরে নিলাম, আর ইকুয়াল টু হচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য। তো দশ দশমিক পাঁচ শূন্যের পরিবর্তে আমরা এভাবে লিখতে পারি মুনাফার হারটাকে দশ দশমিক পাঁচ শূন্য ভাগ হচ্ছে কত, একশো। মুনাফার হারটাকে আমরা এভাবে লিখব পার্সেন্ট আকারে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তো যেহেতু এটা কিভাবে আসলো, একশোটা কিভাবে আসলো আমি একটু এখানে দেখাই। দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তার মানে কি দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের এক। তাহলে একশোটা কোথায় আছে, নিচে আছে, আর দশ দশমিক পাঁচ শূন্য কোথায় আছে, উপরে। মুনাফার হার লিখলাম। এরপরে দেওয়া আছে আমাদের আসল। আসলকে আমরা কি ধরে নিব, আসলকে ধরব হচ্ছে পি। পি সমান হচ্ছে আমাদের দুই হাজার টাকা। এবং আমাদেরকে আরেকটা জিনিস দেওয়া রয়েছে সেটা হচ্ছে সময়। সময় হচ্ছে, সময়কে ধরে নিব হচ্ছে এন। এন হচ্ছে কত বছর, পাঁচ বছর। ওকে, কি বের করতে হবে, মুনাফা। মুনাফা সমান হচ্ছে I equal হচ্ছে, আমরা জানি না এখন এটা। তাহলে এক্ষেত্রে আমাদের তিনটা জিনিস দেওয়া রয়েছে, একটা জিনিস বের করতে হবে। তো এই জিনিসটা বের করার জন্য আমরা একটা সূত্র জানি, সেক্ষেত্রে আমরা লিখব যে আমরা জানি, আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে I equal to P R N. তাহলে এখানে আমরা কি করব, মান বসাবো। পি এর মান কত, দেখো দুই হাজার, গুণ আর এর মান কত? দশ দশমিক পাঁচ শূন্য ভাগ হচ্ছে কত? একশো গুণ এন এর মান হচ্ছে কত? পাঁচ। এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি, এই যে শূন্য শূন্য কাটা যায়, শূন্য শূন্য, আর পাঁচ বিশ হচ্ছে একশো। একশোকে যদি আমরা দশ দশমিক পাঁচ শূন্য দিয়ে গুণ করি তাহলে কিন্তু এখানে কি থাকবে না, দশমিক থাকবে না, অর্থাৎ আমাদের আনসার হবে, তাহলে দেখো আমি যদি ভেঙে দেখাই, বিশ গুণ পাঁচ হচ্ছে আমাদের একশো, একশো গুণ দশ দশমিক পাঁচ শূন্য, তাহলে দশ দশমিক পাঁচ শূন্য কোনো সংখ্যাকে যদি আমরা একশো দিয়ে গুণ করি, একশো দিয়ে তোমরা বেসিক্যালি গুণ করে নিতে পারো, কিন্তু এখানে কি থাকবে না, দশমিকটা থাকবে না, তার মানে আমাদের অ্যান্সার হবে কত? দশ, এক হাজার পঞ্চাশ মুনাফা, তাহলে কি হবে টাকা। তার মানে আমাদের মুনাফা I equal to কত? মুনাফা I equal to হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো, একদম সহজ অঙ্ক। তিনটা জিনিস আমাদের লাগ আমাদের দেওয়া ছিল, এই তিনটা জিনিস থেকে আমরা সূত্র লিখে অঙ্কটি করে ফেললাম। ওকে, এটা হচ্ছে আমাদের কত নম্বর অঙ্ক? পাঁচ নম্বর অঙ্ক। এর এখন আমরা দেখব হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। দেখো, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত কম হবে? অর্থাৎ মুনাফাটা ছিল হচ্ছে, মুনাফার হার ছিল শুরুতে দশ পার্সেন্ট, এরপরে সেটা নেমে এসেছে আট পার্সেন্ট, তাই তো? তো সেক্ষেত্রে তিন হাজার টাকা মানে আসল হচ্ছে আমাদের তিন হাজার টাকা, আর তিন বছর সময়টা হচ্ছে আমাদের তিন বছর। তাহলে এখানে আমাদের সময় কিন্তু আসল কিন্তু রয়েছে, সময়ও কিন্তু রয়েছে, এবং মুনাফার হার সেটা আগে ছিল দশ পার্সেন্ট, এখন সেটা আট টাকা কমে গেল, তার মানে কত রয়েছে সেটা শুরুতে আমরা বের করে নিব। তাহলে আমরা লিখি যে এখানে আমাদের যে মুনাফার হার সেটি ছিল হচ্ছে দশ টাকা কমে সেটা হয়ে গেল আট টাকা কমে গেল, তাহলে আমাদের কত থাকতেছে দুই পার্সেন্ট। ঠিক আছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি একশো ভাগের দুই। এটা হচ্ছে আমাদের মুনাফার হার। মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করব? আর দ্বারা। এরপরে আমাদের রয়েছে হচ্ছে আসল। আসলকে আমরা কি দিয়ে প্রকাশ করি? পি দিয়ে। আসল পি হচ্ছে দুই হাজার টাকা।
এরপরে সময়, সময় এন ইকুয়াল টু হচ্ছে কত টাকা, কত বছর, তিন বছর। তাহলে এখানে আবারও আমাদের তিনটা জিনিস রয়েছে, আমাদেরকে বের করতে হবে মুনাফা, মুনাফার হার, আসল বের করতে হবে কি মুনাফা। মুনাফা ইকুয়াল টু আমরা জানি না, তো মুনাফা বের করার জন্য মুনাফা সমান হচ্ছে আই। আমরা একটা সূত্র জানি, সেই সূত্র দিয়ে আমরা এই অঙ্কটিও করে ফেলবো, একদম ইজি, আগের অঙ্কের মতোই। তো সূত্রটা কি, I equal to P R N. P এর মান আমরা জানি, পি এর মান হচ্ছে, সরি এখানে পি এর মানটা হবে তিন হাজার, তিন হাজার টাকায় তিন বছর, তাহলে তিন হাজার লিখে নিলাম পি এর জায়গায়। আর এর মান আমরা পেলাম হচ্ছে দুই পার্সেন্ট, দুই পার্সেন্টকে আমরা লিখব একশো ভাগের দুই, এবং মুনাফার যে সময়, বছরটা হচ্ছে আমাদের তিন বছর। তো এখানে আগের অঙ্কের মতো আমরা একটু কাটাকাটি করে নিই, শূন্য শূন্য কাটা যায়, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তার মানে কত একটা শূন্য, তার মানে হচ্ছে আমাদের অ্যান্সারটা হচ্ছে একশো আশি। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে মুনাফা কমবে কত টাকা, সুতরাং মুনাফা কমবে একশো আশি টাকা। আশা করি এই অঙ্কটিও তোমরা বুঝতে পেরেছ। ঠিক আগের অঙ্কটার মতোই আমরা এখানে জাস্ট হচ্ছে এই সূত্রটা মনে রাখবো, I equal to P R N, তাহলে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। যদি যে কোনো তিনটা জিনিস দেওয়া থাকে আমরা একটা জিনিসের মান বের করতে পারবো, ঠিক আছে। যদি এখানে আর এন আই এর মান দেওয়া থাকতো তাহলে আমরা পি এর মানটা বের করতে পারবো আশা করি। ওকে, এরপরে যে অঙ্কটি আমরা সেই অঙ্কটি দেখব। শিক্ষার্থীরা, এখন আমরা ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি দেখব। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা আসলে হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। তো দেখো, আবারও আমরা দেখার চেষ্টা করব যে এই অঙ্কের মধ্যে আমাদেরকে কোন কোন জিনিসগুলো দেওয়া হয়েছে। তো দেখো, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, মুনাফা হচ্ছে আই, এবার কিন্তু আমরা আই কিন্তু জানি না। তেরো হাজার টাকা, তেরো হাজার টাকাটা হচ্ছে আমাদের আসল, এটাকে আমরা আসল নিব। পাঁচ বছর, বছরকে আমরা কি নিব সময়, সময় হচ্ছে আমাদের এন, এবং এখানে আরেকটা জিনিস দেওয়া রয়েছে সেটা হচ্ছে মুনাফা আসল। তো মুনাফা আসলকে আমরা কি ধরবো, মুনাফা আসলকে ধরবো হচ্ছে আমরা এ। ওকে, এই জিনিসটা তোমরা মনে রাখবা, মুনাফা আসলটা হচ্ছে এ। তাহলে কি কি জিনিসগুলো আমাদের দেওয়া রয়েছে সেই জিনিসগুলো হচ্ছে আমরা লিখে নিব। তো এখানে আমাদেরকে দেওয়া রয়েছে মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা ধরে নিব হচ্ছে এ, এ ইকুয়াল টু হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের দেওয়া রয়েছে আসল, আসলকে আমরা জানি হচ্ছে পি, পি ইকুয়াল টু হচ্ছে আমাদের কত টাকা, তেরো হাজার টাকা।
ওকে, এন সময় হচ্ছে আমাদের কত? সময় হচ্ছে আমাদের পাঁচ বছর। এই তিনটা জিনিস কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে। তো এখান থেকে দেখো আমরা কি কি জিনিসগুলো আমাদের এখানে নেই। আমাদের কাছে নেই হচ্ছে আর এর মানটা নেই এবং আই এর মানটা নেই। তো আমরা কি করব, আমাদেরকে বের করতে হবে মুনাফার হার, অর্থাৎ আরটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। সেক্ষেত্রে শুরুতে আর যদি বের করতে হয় আমাদের কি লাগবে, I equal to P R N, এই সূত্রটা লাগবে। তো আর হচ্ছে আমরা বের করব, আমাদের কোন কোন জিনিসগুলো লাগবে, পি লাগবে, এন লাগবে, আর হচ্ছে আই লাগবে। দেখো পি এবং এন এই দুইটা জিনিস কিন্তু আমাদের মধ্যে রয়েছে, কিন্তু কোন জিনিসটা আমাদের মধ্যে নেই, আমাদের কাছে নেই হচ্ছে আর। আই এর মানটা তাহলে শুরুতে আমরা বের করব। সেক্ষেত্রে আমরা একটা সূত্র মনে রাখবো। দেখো আমরা লিখি যে আমরা জানি, আমরা জানি কি জানি আমরা, আমাদেরকে এই সূত্রটা মনে রাখতে হবে, I equal to A minus P. I equal to হচ্ছে কি এ মাইনাস পি, ঠিক আছে। এই জিনিসটা আমরা মনে রাখবো। এ হচ্ছে মুনাফা আসল, দেখো এটা হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসলটা কত আমাদের আঠারো হাজার আটশো পঞ্চাশ। মুনাফা আসল মানে কি, মুনাফা এবং আসল মিলে হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ। সেখান থেকে যদি আমরা আসল অর্থাৎ পি বাদ দিই, পি কত তেরো হাজার টাকা। তো মুনাফা আসল থেকে যদি ধরো আমার কাছে আমি একটা ব্যাংক থেকে হচ্ছে ঋণ নিলাম হচ্ছে পাঁচ টাকা, এবং ব্যাংকে আমাকে পরিশোধ করতে হবে আরও কত টাকা, তিন টাকা। টোটাল আমি পরিশোধ করতেছি কত, আট টাকা। তো আমি নিয়ে নিলাম হচ্ছে পাঁচ টাকা, পরিশোধ করলাম আট টাকা, তাহলে বাড়তি আমি কত দিতেছি, তিন টাকা। এই তিন টাকাটা কিন্তু আমার কি মুনাফা। তো সেক্ষেত্রে আমি আটের থেকে পাঁচ বাদ দিলে কিন্তু আমি কত টাকা বাড়তি দিতেছি সেটা বের হচ্ছে। ঠিক একইভাবে এখানে আমাদের টোটাল হচ্ছে মুনাফা আসল মিলে হচ্ছে আঠারো হাজার পাঁচশো, সেখানে আমাদের আসল হচ্ছে তেরো হাজার টাকা। তাহলে আমরা বাড়তি কত দিতেছি, বাড়তি আমরা যে টাকাটা দিতেছি সেটাই হচ্ছে কি আমাদের মুনাফা। আশা করি তোমরা এটুকু অংশ বুঝতে পেরেছ। ওকে, তার মানে আমাদের মুনাফা I equal to হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা আই পেয়ে গেলাম। এখন আমাদেরকে কি বের করতে হবে, আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ মুনাফার হার বের করতে হবে এখানে। তো মুনাফার হার বের করার সূত্র হচ্ছে কি I equal to P R N. তো আমরা তো আর আই বের করবো না এখানে, আমরা আর বের করব। তো আমরা আরটাকে কি করবো, এ পাশে নিয়ে আসি। P R N equal to কি লেখা যায়, আই লেখা যায়। ওকে, তাহলে আটটাকে রেখে দিয়ে আমরা বাকি অংশটাকে এ পাশে পাঠিয়ে দেব। এ পাশে যদি পাঠাই তাহলে পক্ষান্তরের কারণে এই দুটো অংশ এ পাশে রয়েছে গুণ, এ পাশে আসলে কি হবে? ভাগ হবে। তার মানে I equal to হচ্ছে পিএন। ওকে, তাহলে আই এর মানটা আমরা জানি, আই এর মানটা আমরা একটু আগে পেয়েছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পি এর মানটা হচ্ছে আমাদের কত? তেরো হাজার টাকা গুণ সময়, সময়টা কত আমাদের এন, এন হচ্ছে কত? পাঁচ বছর। এখানে গুণ দিতে হবে, যেহেতু আমরা মুনাফার হার বের করতেছি তাহলে গুণ হবে একশো পার্সেন্ট। ওকে, তো আই এর মানটা বসালাম, পি এর মানটা বসালাম, এন এর মানটা বসালাম, গুণ হচ্ছে মুনাফার হার যেহেতু বের করবো তাহলে আমাদেরকে কি দিতে হবে? একশো পার্সেন্ট দিতে হবে। তো আমরা এই শূন্য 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 কেটে দিতে পারি, আর এই শূন্য এই শূন্যটাও আমরা কেটে দিতে পারি। পাঁচ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে তেরো দিয়ে এবার একশো সতেরোকে ভাগ করো, নয় তেরো হচ্ছে কত? একশো সতেরো। তাহলে আমাদের থাকতেছে কত টোটাল? নয়। আর এখানে কে রয়েছে? পার্সেন্ট। আমরা জানি মুনাফার হার সবসময় আমাদেরকে কি বসাতে হবে? পার্সেন্টে বসাতে হবে। তো এই হচ্ছে আমাদের আর এর মান, আমরা আর এর মানটা পেয়ে গেলাম। সুতরাং মুনাফার হার আর ইকুয়াল টু হচ্ছে কত? নয় পার্সেন্ট। এই ছিল আমাদের অঙ্ক। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তারপরে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটি আরেকবার দেখবে, আশা করি তোমরা বুঝতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।